আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। একদিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে কত রিঙ্গিট লাগবে? ভাই আমি এখন সিঙ্গেল টিকিট কেটে রাখবো, কত রিঙ্গিটের ভিতরে আমি টিকিট নিতে পারবো? অথবা ভাই আমি এই মাসের লাস্টে যাব, অক্টোবরের লাস্টে যাব, কিংবা নভেম্বর মাসে আমি সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চাই, এখন আমি টিকিট কিনে রাখলে অফারের টিকিটগুলো পাবো কিনা? অথবা অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই আমরা ডিসেম্বর মাসে যাব অথবা জানুয়ারি মাসে যাব, এই সমস্ত টিকিটগুলো আমরা রোজার ঈদের পরে আবার ব্যাক করব, এই সমস্ত টিকিটগুলো কি এখন আছে কিনা? তা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ধরনের বিমান টিকিটগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, আজ 30 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আমি আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিট অথবা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেগুলি আপনারা কোন কোন ডেটে কত রিঙ্গিটে নিতে পারবেন। দর্শক, যেহেতু বর্তমান ট্রাভেল পাস চলতেছে, আমাদেরকে অনেকেই ফোন দিতেছেন যে ট্রাভেল পাস প্রসঙ্গে কথা বলার জন্য এবং ট্রাভেল পাসের টিকিটগুলোর দাম কত। আমাদেরকে বর্তমান 90% মেসেজগুলো আসতেছে বা ট্রাভেল পাসের টিকিটগুলোর দাম কত। তা যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান, আপনাদের জন্য স্পেশাল কোনো টিকিট নেই, আপনাদের জন্য স্পেশাল কোনো টিকিট নাই। হ্যাঁ, টিকিট যেগুলি আছে সেগুলি হচ্ছে আপনারা অনলাইন টিকিটগুলো আপনাদেরকে নিতে হবে। যারা ট্রাভেল পাস কেটে দেশে যাবেন, আপনাদের টিকিটগুলো অনলাইনে থাকতে হবে। কারণ আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনি ফিঙ্গার দিতে যখন যাবেন তখন আপনার টিকিটটা তারা চেক দিবে, চেক দিলে আপনাকে সেই টিকিটটা অনলাইন থাকতে হবে। হ্যাঁ, অনলাইন টিকিটগুলো এক একটা ডেটে এক এক রকমের আছে। আপনারা আমাদেরকে মেসেজ করবেন আপনারা কোন ডেটে যেতে চান, সেই ডেটে একটা অনলাইন করা টিকিট, যে টিকিটটা সবসময় অনলাইনে থাকবে সেই ধরনের একটা টিকিটের দাম কত আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। বিশেষ করে অনেকে বলেন যে ভাই ট্রাভেল পাসের টিকিটের দাম কত, এই কারণেই বলেন যে আপনারা যখন গ্রুপ টিকিটগুলো নেন, যেগুলো লো প্রাইজের টিকিট, ই বুকিং কপি লেখা থাকে, ই বুকিং কপি, আপনারা যদি ই বুকিং কপি নিয়ে যদি আপনারা এয়ারপোর্ট ফিঙ্গার দিতে যান আপনারা ইমিগ্রেশনে, তখন কিন্তু আপনাদেরকে বলে যে তোমার টিকিটটা অনলাইনে নাই, তোমার ফিঙ্গার নেওয়া হবে না। তা সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা অনলাইন করা টিকিটগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে মালয়েশিয়া এয়ারলাইন্স অথবা বাটিক এয়ারেরও অনলাইন টিকিট আছে আমাদের কাছে, এবং এয়ার এশিয়া, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, প্রত্যেকটা বিমানেরই কিন্তু অনলাইন টিকিটগুলো আছে। অনলাইন যেগুলো সাথে সাথে অনলাইন থাকবে সেই টিকিটগুলোর কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে। আর যেগুলো অফারের টিকিট, অফারের যে টিকিটগুলো, এগুলো কিন্তু কখনো অনলাইন থাকে না। এগুলো আপনি ফ্লাইটের একদিন আগে আপনার টিকিটটা কনফার্ম হবে, ফ্লাইটের একদিন আগে 24 ঘন্টা আগে এই টিকিটগুলো অনলাইন হয়, তার আগে কিন্তু আপনি অনলাইনে এই টিকিটগুলো খুঁজে পাবেন না। এই কারণে অনেকে আমাদেরকে মেসেজ করতেছেন, কারণ অনেকে আমরা দেখতেছি যে ইমিগ্রেশনে গেছেন ফিঙ্গার দিতে, আপনি অফারের যে বিমান টিকিটগুলি আছে, অফারের টিকিটগুলো নিয়ে আপনি গেছেন ইমিগ্রেশনের ফিঙ্গার দিতে, আপনার ফিঙ্গারটি নেয়নি, আপনাকে ব্যাগ দিয়ে দিয়েছে। আশা করি আমরা বুঝতে পারছি যে এই কারণে আপনারা আমাদেরকে মেসেজ করেন যে ভাই ট্রাভেল পাসের টিকিটের দাম কত। তা ট্রাভেল পাস আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা যে লো প্রাইজের টিকিটগুলো আছে, যেগুলি আমরা বলি যে 24 ঘন্টা আগে অনলাইন হবে, আমরা ওই টিকিট দিয়েই আপনাদেরকে ফিঙ্গার করা দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের প্রোফাইল আইডির ভিতরে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। টিকটক থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে ওই প্রোফাইল আইডি থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো যে আপনার টোটাল কত রিঙ্গিট খরচ লাগবে, অথবা আপনি শুধু ফিঙ্গার করাতে একদিনের ভিতরে আমরা ফিঙ্গার কমপ্লিট করে দিলে আপনার কত রিঙ্গিট খরচ লাগবে, সম্পূর্ণ কিছু আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলা কিন্তু সম্ভব হয় না। দর্শক, এবার আসি সিঙ্গেল এবং আপ ডাউন টিকিট। যারা রেগুলারলি যারা দেশে যেতে চান, যে আপনি লিগাল আছেন, আপনার ভিসা পাসপোর্ট সব কিছু আপনার হাতে আছে, আপনি শুধু সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যাবেন, সেই টিকিটগুলো অফারে কোন কোন ডেটে আছে। সবসময়ের জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে মিনিমাম 1 থেকে 1.5 মাস আগে আপনারা টিকিটটা কিনে রাখবেন, সেক্ষেত্রে আপনারা অফারের টিকিটগুলি পাবেন। হ্যাঁ, বিগত দিনে যে 800 রিঙ্গিট 900 রিঙ্গিটে আমরা যে সমস্ত মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলো আপনাদেরকে দিয়েছি, বর্তমান কিন্তু ওই টিকিটগুলো নাই। হ্যাঁ, এখন আপনারা আমাদের কাছে লো প্রাইজের কিছু টিকিট আছে, সেটা হচ্ছে মালিন্দো এয়ারলাইন্সে এক একটা ডেটে তারপরেও এক এক রকম টিকিটের দাম। যদি আপনারা 1-1.5 মাস আগে কিনে রাখেন, সেই সমস্ত টিকিটগুলো 1100 থেকে 1250 রিঙ্গিট এর ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাটিক এয়ারের আপ ডাউন টিকিট। আর যদি শুধু সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, বাটিক এয়ারের যে অফারের টিকিটগুলি আছে সেগুলি এই মাসের 20 তারিখের পর থেকে, মানে অক্টোবরের 20 তারিখ পর থেকে, আজকে সেপ্টেম্বরের লাস্ট দিন, অক্টোবরের 20 তারিখের পর থেকে আপনারা গেলে সেগুলি আমাদের কাছে বেশ কিছু ডেটে অফার টিকিট আছে অনলি 450 রিঙ্গিতে কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট, যেগুলি আপনারা প্রত্যেকটা টিকিটের সাথে বুকিং পাবেন 35 কেজি, হাতে 7 কেজি। আর যারা আপ ডাউন টিকিট নেবেন তারা আমাদের কাছ থেকে 1100 রিঙ্গিট থেকে শুরু করে 1250 রিঙ্গিটের ভিতরেই বাটিক এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। বর্তমানে কিন্তু শুধুমাত্র বাটিক এয়ারলাইন্সেই শুধু একটু রেটটা কম আছে, তাছাড়া মালয়েশিয়া এয়ারলাইন্স, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, এয়ার এশিয়ার মতো ফ্লাইটগুলোতেও কিন্তু এখন বাটিকের থেকে অনেক অনেক বেশি দাম। তো এই জন্য বলবো আপনারা চাইলে বাটিক এয়ারলাইন্সে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনি যদি টিকিট নিতে চান, আপনারা জানেন যে বাটিক এয়ারে কিন্তু টিকিটের সঙ্গে খাবার ফ্রি দেয় না, আপনি চাইলে এক্সট্রা টিকিটের সাথে খাবার যোগ করে নিতে পারবেন, সেটাও আমরা আপনাদেরকে করে দিতে পারবো। তবে সেই টিকিটগুলো যেগুলি আপনারা অফারের টিকিট নেবেন, সিঙ্গেল টিকিট যেগুলি অফারের, এই অফারের টিকিটে কিন্তু আপনারা খাবার অ্যাড করতে পারবেন না। শুধুমাত্র যারা রেগুলার টিকিটগুলো নেবেন কিংবা আপ ডাউন টিকিটগুলো নেবেন, সেই সমস্ত টিকিটগুলোতে কিন্তু আপনারা খাবার অ্যাড করতে পারবেন। এক্সট্রা এক্সট্রা পে করে আপনাকে খাবার অ্যাড করে নিতে হবে। এক্সট্রা মালও আপনি অ্যাড করতে পারবেন।
33 রিঙ্গিট করে কেজি। বাটিক এয়ারে বর্তমান 33 রিঙ্গিট করে কেজি, এক্সট্রা 40 কেজি পর্যন্ত টিকিটের সাথে মাল অ্যাড করার সুযোগ আছে। আর এছাড়া যারা ঢাকা থেকে কুয়ালালামপুরে আসবেন, সব দিক থেকে আমি কিন্তু সবাইকে সবসময় একই কথা বলে থাকি যে আপনারা অবশ্যই 20-25 দিন এক মাস আগে টিকিটটা কিনে রাখবেন। আপনি যদি 20-25 দিন অথবা এক মাস আগে যদি আপনি টিকিটটা কিনে রাখেন, সেক্ষেত্রে এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে 900 থেকে 980 রিঙ্গিটের ভিতরে ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। আর যদি আপনারা ইমার্জেন্সিলি কেউ আসতে চান যে 2 দিন একদিন 5 দিন পরে আসবেন, 2 দিন পরে আসবেন, 4 দিন পরে আসবেন, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু এক একটা রেট, এক একটা ডেটে এক এক রকমের রেট থাকে। এজন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের প্রোফাইল আইডিতে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের 3টা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে প্রোফাইলে। এই 3টা হোয়াটসঅ্যাপের যে কোনো একটি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস দুইটা, একটা শাহ আলম সেকশন 32-এ আর একটা ইউএসজে সুবাং কোর্ট 7-এ। আপনারা চাইলে আমাদের এই দুইটা অফিসে এসে ভিজিট করে আপনাদের টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।